স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্রক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো টেন্ডারবাজকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের দালালকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আমরা একদল দুর্নীতিবাজকে হারিয়েছি বাংলাদেশে দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল টেন্ডার বাজকে তাড়িয়েছি বাংলাদেশে আর একদল টেন্ডার বাজ তৈরি হয়ে গিয়েছে আমরা একদল ভারতের দালাল তাড়িয়েছি আর দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের দ্বারা দালালি করবেন লুঙ্গি দিয়ে পালানোর জায়গা পাবেন না করিম আবরার পক্কা পাওয়া রাখবেন হযরত মাওলানা মুফতি রিজাউল করিম আবরার আসসালামু আলাইকুমুল্লাহ ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের এই জাতীয় মহাসমাবেশে সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন জাতীয় উলামা মাসা কাহা পরিষদের পক্ষ থেকে তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি উদ্যানের এই লক্ষ্যজনতার কাছে প্রথম যে কথা আমি বলবো সেটা হলো জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা একদল তাড়িয়েছি তাড়ানোর নয় মাস খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল দল তৈরি হয়ে গিয়েছে আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে আরেকদল দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে আমরা এক দল টেন্ডার বাজকে দাঁড়িয়েছি বাংলাদেশে আরেক দল টেন্ডার বাজ তৈরি হয়ে গিয়েছে আমরা এক দল ভারতের দালাল দাঁড়িয়েছি আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন লুঙ্গি দিয়ে পালানোর জায়গা পাবেন না সংগ্রামে সাথে বন্ধুগণ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর কোনো ছাদাবাসদেরকে দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ট্রেন দেখতে চাই না এদেশের রাষ্ট্রক্ষমতায় আর কোনো ভারতের হানকে দেখতে চাই না ইসলামকে রাষ্ট্রক্ষমতা নেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাল্লাহ ইসলাম আন্দোলনের মোস্তারব আমিরপীর সাহেব চর্মরায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ আমরা স্পষ্ট ভাষায় বলেছি এদেশে আমরা আওয়ামী লীগকে দেখেছি এদেশে আমরা বিএমপিকে দেখেছি এদেশে আমরা জাতীয় পার্টিকে দেখেছি তারা কেউ মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা বাস্তবায়ন করতে পারে নাই এবার একটা চেতনা বাকি আছে যেই চেতনা নাম ইসলাম ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে সব দুর্নীতি দুঃশাসনের অপসারণ করব ইনশাআল্লাহ সর্বশেষ একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের রাজনীতিতে দুর্গন্ধ আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বাহান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এ দেশের সারা দুর্গন্ধই ছড়িয়েছে এই দুর্গন্ধকে দূর করার জন্য বাতাসের প্রয়োজন আছে সেই পুরো বাংলাদেশে এবার বাতাস হবে হাত পাকা ইনশাল্লাহ সে হাত পাখার বাতাস ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না নাই আরে ভাই আমাদের কোনো মার্কে আছে ইসলামের পক্ষের কোনো মার্কে আছে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনার কোনো মার্কা আছে? ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে? ঠিক। কোন শেমা মার্কা? সময় বলো। ভারত কাটা। ইমাম সারা বাংলায়। ভারত কাটা। পিশাপ চর্মণয়। ভারত কাটা।